নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ধনে পাতা আর ডিম দিয়ে একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তার জন্য কি কি নিয়েছি, আমি প্রথমে ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এই কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। আর নিয়েছি আদা আর পেঁয়াজ কুচি, আর ওখানে আমি নিয়েছি হচ্ছে ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। তা আমি এখন রান্নাটা করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাটা দেখো। আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। এবার ডিমটা ছেড়ে দিচ্ছি। একটু হালকা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি গোটা সাদা জিরে ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিচ্ছি, পেঁয়াজগুলো তাহলে একটু নরম হবে। হালকাই ভাজবো পেঁয়াজগুলো। এবার আদা বাটাটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প হলুদ, গোটা জিরে, ধনে। জিরের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম আর জিরের গুঁড়ো দিলাম।
মোটামুটি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আর একটু দিয়ে দিচ্ছি। এখানে আর আমি লঙ্কা কিছু দিচ্ছি না, কারণ আমি পেস্টের মধ্যেই লঙ্কা দিয়ে নিয়েছি আর রসুনও দিয়েছি, আর ধনে পাতা দিয়ে একসঙ্গে পেস্ট করেছি। আর সামান্য মিষ্টি মিষ্টি দিলাম, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। আর একটু নেড়ে নিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা। আর একটু জল দিয়ে নিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না। কালারটা কি সুন্দর হয়েছে। দেখো, এটা আমার ডিমটা হয়ে গেল, তৈরি হয়ে গেল ধনে পাতা দিয়ে ডিম। তোমরাও এরকম করে বানিও, আর খেতে কেমন হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না।